Hello friends, Dhadarbox YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদেরকে ইমোজি দেখে কয়েকটি ফোন ও ফোন কোম্পানির নাম গেস করতে হবে। চলো দেখা যাক তোমরা কতগুলো ফোন ও ফোন কোম্পানির নাম গেস করতে পারো। ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবারে চলো ভিডিওটিকে স্টার্ট করা যাক। বন্ধুরা, তোমরা এখানে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদেরকে এই ছবি দুটিকে মিলিয়ে একটি মোবাইল ফোনের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, মোবাইল ফোনটির নাম কি হবে? যদি তোমরা মোবাইল ফোনটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মোবাইল ফোনটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে রেড, মানে রেড কালার, এবং তারপর রয়েছে মি। তাহলে ফোনটির নাম হয়ে গেল রেডমি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এখানে একটি লোগো দেখতে পাচ্ছ। বলো তো বন্ধুরা, এই লোগোটি কোন কোম্পানির? যদি তোমরা কোম্পানিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি কোম্পানিটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এটি হচ্ছে অ্যাপেল কোম্পানির লোগো। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি ফোন কোম্পানির নাম গেস করো তো কি হবে? যদি তোমরা ফোন কোম্পানিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফোন কোম্পানিটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে আই এবং তারপর রয়েছে টয়েকার এবং তারপর রয়েছে এল। তাহলে কোম্পানিটির নাম হয়ে গেল আইটেল। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে আরেকটি ফোন কোম্পানির নাম গেস করো তো কি হবে? যদি তোমরা ফোন কোম্পানিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি ফোন কোম্পানিটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ইন এবং তারপর রয়েছে ফি, আর এটা হচ্ছে নিক্স। তাহলে ফোন কোম্পানিটির নাম হয়ে গেল ইনফিনিক্স। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি ফোনের নাম গেস করো তো কি হবে? যদি তোমরা ফোনটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফোনটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে দন্ত সয়াকার এবং তারপর রয়েছে ও, আর এটা হচ্ছে মি। তাহলে ফোনটির নাম হয়ে গেল শাওমি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা কে কে শাওমি ফোন ব্যবহার করো তা কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা যদি এইরকম ভিডিও আরও দেখতে চাও এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে আরেকটি ফোন কোম্পানির নাম গেস করো তো। বন্ধুরা, এই ফোন কোম্পানিটি কিন্তু অনেক পুরনো। যদি তোমরা উত্তরটি পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফোন কোম্পানিটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে নো এবং তারপর রয়েছে কে, এটা হচ্ছে সরেয়া। তাহলে ফোন কোম্পানিটির নাম হয়ে গেল নোকিয়া। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে আরেকটি ফোন কোম্পানির নাম গেস করো তো কি হবে? যদি তোমরা ফোন কোম্পানিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফোন কোম্পানিটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে দন্তাস্বয়কার সে ম সেম এবং তারপর রয়েছে পান, আর এটা হচ্ছে ই। তাহলে কোম্পানিটি হয়ে গেল সিম্ফনি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও।
বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি ফোনের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা ফোনটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফোনটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে আই এবং তারপর রয়েছে ফোন, তাহলে ফোনটির নাম হয়ে গেল আইফোন। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি ফোন কোম্পানির নাম গেস করো তো কি হবে। যদি তোমরা ফোন কোম্পানিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফোন কোম্পানিটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে দন্তাস্বয় একার এবং তারপর রয়েছে আম, আর এটা হচ্ছে দন্তাস্বয় একার উনিশ সাং। তাহলে ফোনটির নাম হয়ে গেল স্যামসাং। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো শেষ প্রশ্নটি দেখে নেওয়া যাক। আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি ফোনের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা ফোনটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফোনটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে রয় শিকার রি এবং তারপর রয়েছে এল, আর এটা হচ্ছে মি। তাহলে ফোনটির নাম হয়ে গেল রিয়েলমি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ধাঁধার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।